ডাবের পানি, ডাবের পানি, এ গরমে খাবো আমি ডাবের পানি। ডাবের পানি খেলে আমার হবে ভেতরটা ঠান্ডা জানি।
হ্যাঁ আপা, ডাবের পানি, ডাবের পানি, আপা তুমি মোদির দেশের বড় বড় ডাবের পানি খেয়ে দেহখানি ঠান্ডা করে নাও।
হ্যাঁ, সে তো করব আমি ঠান্ডা জানি, তোমরাও ঠান্ডা করে নাও রে নাহিদ। এই গরমে না হলে শরীর হিট হয়ে যাবে, ঠান্ডা করে নিলে একটু রেহাই পাবে।
আপা গো আপা, আমাদের কথা তুমি চিন্তা করো না, বয়সটা বেশি তোমার জানি, তুমি একটু বেশি করে শরীরের খেয়ালটা করে নাও রে।
হ্যাঁ, সে তো করব আমি, আমি করে থাকি, মোদি আমার খেয়াল রাখে।
হ্যাঁ গো আপা, খেয়াল রাখুক, আমরা এটাই চাই, তুমি সেখানে ভালোই থাকো।
আমি তো ভালো আছি রে নাহিদ, তোমরা ভালো থাকো। ঠান্ডা ঠান্ডা ডাবের পানি খেয়ে শরীরটা সুস্থ রাখো।